কাদিয়ানীদের স্লোগানে সুর মিলিয়ে খতমে নবুয়তকে অস্বীকার করতেছে। জোরে বলেন ঠিক কিনা? এই যে আমরা পরিষ্কার করে এখান থেকে বলতে চাই, কোন ব্যক্তি যদি খতমে নবুয়তকে অস্বীকার করে, কাদিয়ানীদের সুরে সুর মিলিয়ে আমার নবীদের ইজ্জতের উপর আঘাত হানে, আমরা বাংলার মুসলমান দলমত দেখব না। কালিমার ব্যানারে আমরা সবাই এক। ওই নাস্তিক কুলঙ্গারের বিরুদ্ধে আমাদের আক্রমণ হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার দেশের সন্তানগুলো যখন দুনিয়াতে আসে, আসার পরে আমরা সরকারি ব্যবস্থাপনায় আমার বাচ্চাদেরকে টিকার ব্যবস্থা করি। কই টিকা কেন দেওয়া হয়? সরকারকে যদি জিজ্ঞাসা করেন, মাননীয় সরকার, আমার বাচ্চাদের টিকা দিলে কষ্ট হয়, আপনি কেন টিকা দেন? সরকার বলবে, এই বাচ্চাটা ভবিষ্যতে বাংলাদেশের সুনাগরিক হিসাবে গড়ে গড়ে উঠবে। এখন যদি টিকা না দেওয়া হয়, ভবিষ্যতে টঙ্কা, হাম, বড় বড় রোগের আক্রমণ হতে পারে। এই জন্য তার বডি স্ট্রাকচারের ভিতরে টিকা দিয়ে ভবিষ্যতে এই রোগ থেকে যেন বাঁচতে পারে, এই জন্য টিকা দেওয়া হয়। বলেন, আমাদের দেহের দাম বেশি না ইমানের দাম বেশি? দেহের সুস্থতার জন্য যদি ছোট্ট অবস্থাতে আমার আপনার সন্তানদেরকে টিকা নিশ্চিত করতে হয়, ঠিক আমার আপনার সন্তানের ইমানটাকে সুস্থতার জন্য, আমলকে সুস্থতার জন্য, আমলে সালেহ যেন সুস্থ হয়, এই জন্য ছোট্ট অবস্থাতে আমার সন্তানকে আমলে সালেহ এবং কোরআনের টিকা দিতে হবে। ছোট্ট অবস্থায় এই সন্তান যদি কোরআন পড়ে এবং আমলে সালেহের অভ্যস্ত হয়ে যায়, এই সন্তান পরবর্তী প্রজন্মে নাস্তিক হবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমানদের কণ্ঠে সুর মিলিয়ে আজানের সঙ্গে মসজিদে তারা গমন করতেছে, কিন্তু এই মুসলমানের ঘরের সন্তানেরা ইহুদি খ্রিস্টান বেঈমানের বাচ্চাদের সঙ্গে কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে আমাদের মুসলমান এবং আল্লাহর রাসূল কোরআন ও হাদিসের বিরুদ্ধে বিষোদগার করতেছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আপনারা খোঁজ করে নিয়ে দেখেন, এ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতে পারে, এ দেখবেন ছোট্ট অবস্থাতে ও আমলে সালেহের টিকা পাই নাই। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আমরা পরিষ্কার করে বলতে চাই, যদি কোনো ব্যক্তি মুসলমান হওয়ার পরেও, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও মুসলমানদের ঈমান, মুসলমানদের কোরআন, মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি কোনো কুলঙ্গার বিষোদগার করে, সে যদি মুসলমান পরিচয় দেয়, বাংলার মুসলমান বিভিন্ন দলে বিভক্ত হতে পারে, সে দাড়ি না রাখতে পারে, টুপি না রাখতে পারে, নামাজ না পড়তে পারে, কিন্তু ইসলামের বিরুদ্ধে বিষোদগার করলে বাংলার মুসলমান এক হয়ে ওই কুলঙ্গারকে অবশ্যই প্রতিহত করবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, সম্প্রতি সময়ে আমাদের দেশে আমার সন্তানগুলো আমলে সলেহের অভ্যস্ত না হওয়ার কারণে কাদিয়ানীদের স্লোগানে সুর মিলিয়ে খতমে নবুয়তকে অস্বীকার করতেছে। জোরে বলেন ঠিক কিনা? এই যে আমরা পরিষ্কার করে এখান থেকে বলতে চাই, কোন ব্যক্তি যদি খতমে নবুয়তকে অস্বীকার করে, কাদিয়ানীদের সুরে সুর মিলিয়ে আমার নবীদের ইজ্জতের উপর আঘাত করে, আমরা বাংলার মুসলমান দলমত দেখব না। কালিমার ব্যানারে আমরা সবাই এক। ওই নাস্তিক কুলঙ্গারের বিরুদ্ধে আমাদের আক্রমণ হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার আপনার সন্তানকে ভবিষ্যতে যেন নাস্তিক না হয়, কুলঙ্গার সন্তান তৈরি না হয়, এই জন্য ছোট্ট অবস্থাতে তাকে এই আমলে সলেহ শিখাতে হবে। কি শিখাবেন? কোরআন, হাদিস, মসজিদের সবাহি মক্তব, এইগুলো শিখাবেন। কি কথা বলেন ঠিক কি না? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত থেকে আসছে, আসার পরে বাড়িতে প্রবেশ করছে আম্মাজান আয়েশার ঘরে। আম্মাজানকে বলতেছে, আয়েশা ঘরে কিছু আছে? হুজুর আমার ঘরে তো কিছু নাই খাবারের মতো, আপনি একটু বিশ্রাম করেন, 3 দিনের না খাওয়া, রান্না করতেছি। আমি আপনি যদি এরকম হতাম কি করতাম? এই কি করিস সারাদিন? কি কথা বলেন ঠিক না? আম্মাজান আয়েশা যখন এই কথা বলছেন, নবীজি আপনি বিশ্রাম করেন, খাবার আমি রান্না করতেছি। নবীজি বিশ্রাম না করে আম্মাজান আয়েশার রান্নার কাজে সহযোগিতা করতেছে। নবীজি মাফ করবেন, আমি নিজের কাজ নিজে করতে পারতাম, আপনাকে কষ্ট দিচ্ছি। আম্মাজান আয়েশা বলল, আম্মাজান আয়েশা যখন এই কথা বললেন, আল্লাহ নবী বললেন, একজন আদর্শ স্বামী হিসাবে আমি আমার স্ত্রীকে সহযোগিতা করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা একদিন প্রশ্ন করতেছে, হুজুর আপনি সবচেয়ে কাকে ভালোবাসেন বেশি? নবীজি বারবার প্রশ্ন করে। নবীজি রাতের বেলা সব বিবির কাছে গিয়েছে, যাওয়ার পরে সব বিবিকে 4টা করে খেজুর দিয়েছে। দেওয়ার পরে বলছে যে তোমাকে এই খেজুরটা দিলাম উম্মে সালমা, তুমি কাউকে বলবা না। আয়েশা তোমাকে দিলাম, কাউকে বলবা না। বলে নবীজি নিষেধ করছে, বিবিরা কাউকে বলবে? আমার বিবি আর আমাদের আম্মা কি এক? আপনার বিবিকে যদি বলেন হাগো ও সুলাইমানের মা, এই কথাটা বললাম, খবরদার কাউকে বলবা না, খুব সিক্রেট কথা কিন্তু। ও পরের দিন সকালবেলা প্রতিবেশীর কাছে বলবে, এই ভাবি শুনছো সুলাইমানের বাপ না এই কথা বলছিল, তবে এই কথাটা গোপন রাখতে বলেছে। ও আবার পাশের বাড়িতে যাই বলবে, এই শুনছিস সুলাইমানের আব্বা না ওর মাকে কথাটা বলছে, গোপন রাখতে বলছিস, তুই আর কাউকে বলিস নি যেন। ও ঠিক আছে। ও আর একজনের কাছে যাই বলে, সবাইকেই গোপন রাখতে বলে, কিন্তু সবাই জানে। আমাদের বিবির কাহিনী এরকম না। আর নবীজির বিবিকে নবীজি নিষেধ করছে কাউকে বলবে না, বলবে বা সব বিবিকে 4টা করে খেজুর দিয়ে সকালবেলা বিবিদেরকে ডাক দিয়ে বলতেছে, এই তোমরা না বলছিলে আমি সবচেয়ে কাকে বেশি মহাব্বত করি? কয় জি হুজুর। কয় যাকে আমি রাতে 4টা খেজুর দিছি তাকে ভালোবাসি বেশি।